ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজ 29শে মার্চ শনিবার পালিত হচ্ছে বছরের সর্বশেষ অমাবস্যা, চৈত্র অমাবস্যা বা ভুতুড়ে অমাবস্যা। পাশাপাশি আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বছরের প্রথম ভয়ঙ্কর সূর্যগ্রহণ। আজকের এই চৈত্র অমাবস্যা ও ভয়ঙ্কর সূর্যগ্রহণের মহাসংযোগে বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। বাস্তুদোষ দূর হবে, শনির দশা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হবে আপনার পরিবার। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি এবং শ্রদ্ধার সাথে জয় মা কালীর জয় কিংবা জয় ভগবান বিষ্ণুর জয় নামটি একটি বার হলেও অবশ্যই লিখতে ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ এবং বছরের শেষ অমাবস্যা। তাই আজকের দিনটিতে বিশেষ গুরুত্বপূর্ণ হিসাবে ধরা হচ্ছে। আজকের বিশেষ দিনটিতে বাড়িতে এই একটি স্থানে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করতে হয়, না হলে শনির দশা থেকে কোনোদিনই মুক্তি পাওয়া যায় না। তাই শনির দশা থেকে মুক্তি হতে চাইলে এবং পরিবারের সর্বদা সুখে সমৃদ্ধিতে ভরাতে চাইলে অবশ্যই বাড়ির এই স্থানে আজকের দিনে একটি হলেও অবশ্যই প্রদীপ প্রজ্বলন করুন। বছরের প্রথম সূর্যগ্রহণ আজকের দিনে ইতিপূর্বেই দুপুর 2টো বেজে 20 মিনিট 45 সেকেন্ড থেকে শুরু হয়েছে সূর্যগ্রহণ এবং যেটি চলবে সন্ধে 6টা বেজে 13 মিনিট পর্যন্ত। গ্রহণের সর্বোচ্চ মুহূর্ত রয়েছে বিকেল 4টা বেজে 17 মিনিট 75 সেকেন্ডে। এই সূর্যগ্রহণের স্থিতিকাল রয়েছে প্রায় 4 ঘন্টা। শাস্ত্রমতে বছরের প্রথম সূর্যগ্রহণের সময় মঙ্গলের অবস্থান থাকবে মিথুন রাশিতে, যাকে ঘিরে এই সূর্যগ্রহণের সময় সূর্য থাকবে মীন রাশিতে। তাই এই সময় মীন রাশি এবং মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। 29শে মার্চ শনিবার যে সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে, সেই সূর্যগ্রহণটি আংশিক গ্রাস সূর্যগ্রহণ এবং এটি ভারতে দৃশ্যমান হবে না। এটি যে সমস্ত দেশে দৃশ্যমান হবে তা হলো ইউরোপ, এশিয়ার কিছু দেশে, উত্তর এবং দক্ষিণ আমেরিকা এবং আটলান্টিক মহাসাগরে, বেলজিয়াম, উত্তর ব্রাজিল, ফ্রান্স ইত্যাদি দেশে এই সূর্যগ্রহণ আংশিকভাবে লক্ষ্য করা যাবে। তবে যেহেতু এটি ভারতে দৃশ্যমান নয়, সেহেতু গ্রহণের কোনো প্রভাব ভারত এবং বাংলাদেশে পড়বে না। কিন্তু ভারত এবং বাংলাদেশে যেহেতু এটি দৃশ্যমান নয়, তবুও কিছু কিছু নিয়ম অবশ্যই আমাদেরকে মানতে হবে এবং এই স্থানে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করতে হবে এবং সূর্যগ্রহণ চলাকালীন সময় এই কয়েকটি কাজ অবশ্যই আমাদের করতে হবে।
সূর্যগ্রহণ চলাকালীন সময়ে অবশ্যই সূর্যের উপাসনা করা উচিত। সূর্যের উপাসনা, সূর্যের আদিত্য অষ্টকম ইত্যাদি সমস্ত সূর্য মন্ত্র পাঠ করতে হবে। গ্রহণ চলাকালীন সময়ে খাবারে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখতে হবে, যাতে খাবারে কোনো দূষিত প্রভাব না পড়ে এই সূর্যগ্রহণের। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কখনোই কোনো পূজা অর্চনা করবেন না। গ্রহণ চলাকালীন সময়ে কোনো দেবদেবীর মূর্তিতে স্পর্শ করবেন না। তবে অবশ্যই দেবদেবীদের মন্ত্র জপ করতে পারেন, এতে মানসিক শান্তি লাভ হয় এবং গ্রহণের খারাপ প্রভাব কখনোই আপনার উপর পড়বে না। গ্রহণ চলাকালীন সময়ে কোনো খাবার গ্রহণ করা যাবে না। যদি কোনো বৃদ্ধ বা শিশু এই সময় অসুস্থ হয়ে পড়ে তাহলে তাদের জন্য এই কয়েকটি নিয়ম প্রযোজ্য হবে না। যে সমস্ত স্থানে সূর্যগ্রহণ দৃশ্যমান হতে চলেছে সে সমস্ত স্থানের মানুষেরা কখনোই খালি চোখে সূর্যগ্রহণ দর্শন করবেন না, এতে আপনার চোখের ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে চুল কিংবা নখ কাটা উচিত নয়। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কখনোই শৌচ কার্য করবেন না। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কখনোই সর্ষের তেল মালিশ করবেন না। অবশ্যই গর্ভবতী মায়েরা অবশ্যই মনে রাখবেন যে এই 2025 সালের প্রথম সূর্যগ্রহণ 29শে মার্চ সংঘটিত হচ্ছে। এই দিন অবশ্যই গ্রহণ চলাকালীন সময়ে ভ্রমণ করা, সূর্যের দিকে তাকানো, আঙুল ভাঁজ করা, শৌচকর্ম করা, নখ কাটা, চুল কাটা, ঘুমানো এবং শুয়ে থাকা ইত্যাদি করবেন না এবং ধারালো কোনো জিনিস ব্যবহার করবেন না এবং ছুঁচ দিয়ে কখনোই সেলাই করবেন না এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে। বন্ধুরা, এরপর আমরা জানবো সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কোন কোন কাজগুলি করলে আমরা সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে বিরত থাকতে পারবো। সূর্যগ্রহণের খারাপ প্রভাব আমাদের উপর কখনোই পড়বে না। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ঈশ্বরের নাম জপ করুন, এতে সূর্যগ্রহণের দূষিত প্রভাব কখনোই আপনার উপর পড়বে না। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ঈশ্বরের নাম বেশি করে জপ করুন। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে যতটা সম্ভব বাড়িতে থাকার চেষ্টা করুন। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কখনোই নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এই বছরের প্রথম সূর্যগ্রহণের দিনে অবশ্যই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে অশ্বত্থ বা পিপুল গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এরপর সেটিতে একটি কালো তেল যোগ করুন। এতে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং এই সূর্যগ্রহণের কোনো খারাপ প্রভাব আপনার উপর পড়বে না এবং ঘরে সর্বদাই সুখে ভরে থাকবে। এবং পারলে এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে শনিদেবের পুজো করুন, এতে শনিদেবের কৃপাদৃষ্টি লাভ হয়। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে অবশ্যই নিজের সাথে কুশ এবং গঙ্গা জল রাখুন, এতে গ্রহণের কোনো খারাপ প্রভাব আপনাদের উপর পড়তে পারবে না। ভক্তগণ, এরপর আমরা জানবো সূর্যগ্রহণ ছাড়ার পর কোন কোন কাজগুলি অবশ্যই করতে হবে। আর তার সঙ্গে অবশ্যই আমরা জানবো সূর্যগ্রহণ ছাড়ার পর কোন স্থানে একটি বিশেষ প্রদীপ অবশ্যই প্রজ্বলন করতে হবে আমাদেরকে।
অবশ্যই সকলে মনে রাখবেন, সূর্যগ্রহণ ছাড়ার পর বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি খুব ভালোভাবে অবশ্যই জল দিয়ে পরিষ্কার করুন। পারলে অবশ্যই গঙ্গার জল চারিদিকে ছিটিয়ে দিন। সূর্যগ্রহণ ছাড়ার পর বাড়ির প্রত্যেকটি স্থান লবণ জল দিয়ে ধুয়ে ফেলুন, এতে বাস্তুদোষ দূর হবে এবং শনির দশা থেকে মুক্তি লাভ হবে। সূর্যগ্রহণ ছাড়ার পর বাড়ির ঠাকুর ঘরও খুব ভালোভাবে লবণ জল কিংবা গঙ্গা জল দিয়ে পরিষ্কার করুন। চারিদিকে তুলসী ধোয়া জল অবশ্যই এই দিন গ্রহণ ছাড়ার পর অবশ্যই ছড়িয়ে দিবেন। গ্রহণ সমাপ্তির পর অবশ্যই নিজে গঙ্গা জল কিংবা লবণ এবং তিলযুক্ত জলে স্নান করুন, এতে গ্রহণের ক্ষতিকারক প্রভাব থেকে অবশ্যই আপনারা দূরে থাকতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, আজ সূর্যগ্রহণের সমাপ্তি হচ্ছে সন্ধে 6টা বেজে 13 মিনিটে। এই সময় অবশ্যই আপনারা নিজেরা স্নান করে অবশ্যই গরিব এবং দুঃখী মানুষদের অবশ্যই দান করুন। যতটা সম্ভব দান করার চেষ্টা করুন, এতে ভগবান শ্রীবিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ হবে। গ্রহণ সমাপ্তির পরে 6টি নারকেল এবং পাকা কলা, লেবু সহ 5 রকম ফল ভগবান বিষ্ণুকে নিবেদন করে মাথায় ঠেকিয়ে ভাসমান জলে প্রবাহিত করুন। এতে গ্রহণের কোনো ক্ষতিকারক শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। আর অবশ্যই এই দিন হনুমান চালিসা পাঠ করে একটি প্রদীপ অবশ্যই আপনার সদর দরজার সামনে প্রজ্বলিত করুন, এতে আপনার দুঃখ দারিদ্রতা সহজেই দূরীভূত হবে এবং গ্রহণের কোনো ক্ষতিকারক শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। তো ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।